ড.ইউনুসের বিরুদ্ধে সরাসরি আওয়ামী লীগের মিত্রদের সাথে হাত মেলালেন Mirza Fakhrul Islam alomgir। কাজটা করলেন কি? আমরা প্রতিবাদ জানাই। দর্শক, আপনারা জানেন যে শাহবাগীরা আবার জেগে উঠেছে। শাহবাগ মানে হচ্ছে আওয়ামী লীগের কালচারাল উইং, এবং শাহবাগের মধ্য দিয়ে বাংলাদেশে ফেসিজম এসেছিল। 2012 সাল পর্যন্ত কিন্তু ফেসিবাদ ছিল না। 2013 সালে শাহবাগ গণজাগরণ মঞ্চ থেকেই ফেসিবাদ, যেটা মাহমুদুর রহমান স্পষ্টই লিখেছিলেন তখন যে শাহবাগ থেকে ফেসিবাদের পদধ্বনি। সেই আওয়ামী লীগের মিত্র শাহবাগীরা বাংলাদেশে Dr.younus সরকারের বিরুদ্ধে নানান তৎপরতা চালাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টির নানান অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টার বিরুদ্ধে যখন জাতি ঐক্যবদ্ধ, নানান সংগঠন শাহবাগীদের বিরুদ্ধে তৎপর, পিনাকি ভট্টাচার্য তৎপর, ইনকিলাব মঞ্চ শাহবাগীদের ঠেকাতে শাহবাগে আছেন, ঠিক সেই সময়ে ওই শাহবাগীরা যারা পুলিশের উপর হামলা করেছে, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ আগমনের প্রাক্কালে তারা দেখাতে চেয়েছে যে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র, বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান হয়েছে, বাংলাদেশে ধর্ষণ বেড়ে গেছে। যারা পরিকল্পিতভাবে পুলিশের উপর নৃশংস হামলা করেছে, রোজাদার পুলিশের উপর হামলা করেছে, যে পুলিশ ঠিকমতো চিকিৎসাও নিতে পারেনি, তাহলে রোজা ভাঙা লাগবে। কি নৃশংস হামলা, কি বর্বরোচিত হামলা! এটা Dr.ইউনুসের বিরুদ্ধে নিঃসন্দেহে ষড়যন্ত্র। তো BNP মহাসচিব Mirza Fakhrul Islam alomgir এখন ওই হামলাকারীদের পক্ষ নিয়েছেন, হামলাকারীদের পক্ষ হয়ে বিবৃতি দিচ্ছেন Dr.younus সরকারের বিরুদ্ধে। মির্জা ফখরুলের এই ধৃষ্টতার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দর্শক, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ, 12 ছাত্রনেতার বিরুদ্ধে মামলা ও ছাত্র ফেডারেশন সভাপতিকে গ্রেপ্তার চেষ্টার নিন্দা মির্জা ফখরুলের। প্রথম আলো কি সুন্দর রিপোর্ট করেছে। যাক, মূল পয়েন্ট হচ্ছে এটা যে ওই যে 12 শাহবাগীর বিরুদ্ধে মামলা করেছে, লাকি আক্তারদের নাম সম্ভবত নেই ওখানে, কিন্তু আসামি হওয়ার কথা। মানে লাকি আক্তাররা পুলিশের উপর যে হামলা করেছে, তার ফলে যে মামলা হয়েছে, ওই মামলা কেন হয়েছে এর নিন্দা জানিয়েছেন মির্জা ফখরুল। এর মানে আওয়ামী লীগের মিত্রদের সহযোগী হয়ে উঠছেন মির্জা ফখরুল। কাজটা করলেন কি চিন্তা করেছেন? ক্ষমতায় আসার জন্য Dr.ইউনুসকে চাপে রাখার জন্য কত নিচে নামতে পারে? কিছুদিন পর দেখবেন যে আওয়ামী লীগ BNP জোটবদ্ধ হয়ে কর্মসূচি দিতে দ্বিধাবোধ করবে না, এতটাই নিচে নামছে এরা। রাজধানীর শাহবাগ এলাকায় 11 মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় বিভিন্ন ছাত্র সংগঠনের 12 নেতার বিরুদ্ধে পুলিশের মামলা দায়ের এবং ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খানকে বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টায় নিন্দা জানিয়েছেন BNPর মহাসচিব Mirza Fakhrul Islam alomgir। তো এখন BNPর বন্ধু হচ্ছে ওই শাহবাগীরা।
যারা প্রকাশ্যে এখনো শাহবাগের পক্ষে কথা বলে তারা হচ্ছে এখন বিএনপির বন্ধু। আবার বিএনপির অ্যাক্টিভিস্টরা ওই পিনাকি ভট্টাচার্য কেন সিপিবি অফিস দখল করতে চেয়েছিলেন, বিএনপির ভাড়া করা ইউটিউবাররা এখন পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে বলে। বিএনপির কাছে এখন কেউ ভালো না, পিনাকি ভট্টাচার্য ভালো না, মাহমুদুর রহমান ভালো না, কনক সরোয়ার ভালো না, ইলিয়াস ভালো না, মিজানুর রহমান আজহারি ভালো না। ভালো কে? ভালো হচ্ছে এখন শাহবাগীরা, বিএনপির বন্ধু এখন শাহবাগীরা। রোববার রাতে এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল। তার পক্ষ থেকে বিবৃতিটি পাঠিয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। এর মধ্য দিয়ে স্পষ্টতই বিএনপি শাহবাগীদের পক্ষে সহযোগী হিসাবে অবস্থান নিল। বিবৃতিতে বলা হয়, নারী নিপীড়ন, হয়রানি ও ধর্ষণের ঘটনা সারা দেশে ঘটে চলছে, চললেও সেটা আওয়ামী লীগ বিএনপির প্রিয় হাসিনার আমলের চাইতে অনেক কম। এটা উদ্বেগজনক। এই ধর্ষণ, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলনে হামলা চালিয়ে পরে 12 ছাত্রনেতার বিরুদ্ধে মামলা এবং গভীর রাতে ছাত্র ফেডারেশন সভাপতি মশিউর রহমান খান ও রিচার্ডকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার চেষ্টা নিন্দা। গ্রেপ্তারি সবগুলোকে করা হবে, বিএনপির পান্ডাদেরকেও সামনে ধরা হবে, অপেক্ষা করুন। এই জন্য এখন বিবৃতি জানা দিচ্ছে যে সামনে তো বিএনপিকেও ধরবে, এখন এদের পক্ষে একটু বিবৃতি টিবৃতি দেই, তখন তারা আবার বিএনপির পক্ষে বিবৃতি দেবে, কারণ বিএনপির পক্ষে বিবৃতি দেওয়ার মতো শাহবাগী ছাড়া আর কাউকে পাওয়া যাবে না সামনে। দেখেন, এখানে পুলিশের উপর নৃশংস হামলা চালিয়েছে সন্ত্রাসী কায়দায় এই শাহবাগীরা। আর বিএনপি মহাসচিব মিথ্যুক মহাসচিব, মিথ্যাবাদী, রোজার দিনে মিথ্যা কথা বলছেন মির্জা ফখরুল। তিনি বলছেন যে পুলিশ নাকি তাদের উপর হামলা করেছে। বিএনপি মহাসচিব যে মিথ্যুক তার প্রমাণ তো এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে বিবৃতি দেন। অতএব তিনি যে কি মিথ্যা কথা বলতে পারেন এটা তো বোঝাই যায়। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যারা সচেতনতা তৈরি করেছেন তাদের সহযোগিতা না করে হয়রানি করা অন্যায়। সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে এবং হয়রানি থেকে বিরত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। না, বিরত থাকবে না, সন্ত্রাসীদেরকে ধরা হবে। সামনে বিএনপি সন্ত্রাসীদেরকেও Dr.younus সরকার গ্রেপ্তার করবে। Wait and see.